হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউস। আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে এটা কি কালেকশন দেখাচ্ছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে কিছু জর্জেটের কালেকশন নিয়েছি, যেটার কালার আছে মাত্র ষাটটা। দেখেন অনেক গর্জিয়াস গর্জিয়াস কালার আছে, দেখেন অনেক দামি কাপড়।
এগুলো অনেক দামি কাপড় কিন্তু, তবে এটা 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 কিন্তু জর্জেট কালেকশন। এটা দিয়ে কিন্তু অনেক ভাইয়ারাও পাঞ্জাবি করে, তবে এটা আজকে কিন্তু অনেক কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
জি, এই যে দেখেন এত সুন্দর একটা কালার দেখেন।
প্রথমে খুব সুন্দর কালার, মেরুন কালার, দেখেন অনেক সুন্দর মার্শাল্লাহ। দেখেন কাজটা কাছে থেকে দেখায় দেই, সুতা এবং সিকোয়েন্সের কাজ করা। আরও কালার আছে, ডিজাইন আছে, কালার আছে, সেম ডিজাইন বাট কালার আছে আলাদা আলাদা। ষাটটা কালার, তাই না? ষাটটা কালার, ষাটটা কালার একদম অবাক করা দামে কি দিয়ে দিবেন?
জি, সাতটা কালার আছে দেখেন। এই যে দেখেন, জি অবাক করা দামে দিয়ে দিব।
আচ্ছা, আমরা কালারগুলো দেখাই দিই। হ্যাঁ, প্রত্যেকটা এটা বাঙ্গি কালার, এই যে দেখেন
এগুলো গজ মার্কেটে পাবেন আপনি তিনশো সাড়ে তিনশো টাকা গজ, আমরা দিয়ে দেবো একদম সীমিত অফারে। দেখেন একদম কম প্রাইজে দিয়ে দিব, মাত্র থাকবে অফার দাম দুইশো টাকা পার গজ, অনলি দুইশো টাকা পার গজ।
একদমই কম প্রাইজে দিয়ে দিবে। আচ্ছা ঠিক আছে, কত করে এগুলো থাকবে আজকে? অনলি দুইশো। আজকে সাড়ে তিনশো টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন দুইশো টাকা পার গজ।
দেখেন জর্জেট
দেখেন খুবই সুন্দর কাজের কোয়ালিটি, ফিনিশিং এত সুন্দর।
দুইশো টাকা পার গজে পেয়ে যাবেন, তিনশো সাড়ে তিনশো টাকা।
আপনারা অর্ডার করেন একবার, তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখেন,
অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন।
এই যে এই যে দেখেন হলুদ কালার, অনেক গর্জিয়াস কালার দেখেন।
যে কালার দেখছেন সেটাই পাবেন। এই কালারগুলো খুবই ইউনিক, প্রত্যেকটা কালার সুন্দর। এটা দিয়ে জামা করলে আড়াই গজ হলেই হয়ে যাবে।
এই যেটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন
আপনারা যারা শাড়ি করবেন ছয় গজ হলেই শাড়ি হয়ে যাচ্ছে, যার যতটুকু লাগবে। এটা কিন্তু বেবি পিঙ্ক কালার, যদি না অনেক সময় লাইটিং এর কারণে কালার রিয়াল কালার আসে না।
মাত্র দুইশো টাকা পার গজ,
এটা কিন্তু বেবি পিঙ্ক কালার, খুব সুন্দর একটা পিঙ্কিশ কালার দেখেন। এই যেটা হচ্ছে মাস্টার্স কালার, একদম লাস্ট কালার। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
মাত্র দুইশো টাকা পার গজ।
অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে home delivery.
জি।
Shamima fashion house, phone নাম্বারটা হচ্ছে zero one seven nine eight five seven five two nine six, Sutrapur Idgahland, Bogura. সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আপনাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন।